দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম অনেকটা কম। তো এ সম্পর্কে এক ভাইয়ের সাথে কথা বলে আজকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো কি অবস্থা আজকের বাজারে, দাম কেমন আজকে?
আছে মুসলিমের অবস্থান মোটামুটি ভালো আর কি, কিন্তু হ্যাঁ একটু কমে দিয়ে, তুলনামূলক অতটা না।
মানে দাম কমের দিকেই?
যেমন 3 দিন আগে যে বাজারটা ছিল হঠাৎ করে 15 টাকা পার কেজিতে কমছে, আজকে অতটা কমে নাই, 2 দিন কমছে বেশি।
হুম হুম কমছে, দুই দিনে বেশি কমছে।
কারণ 100 যে মালটা 100 টাকা এলসি রেট পড়ছিল সেই মালটা 80-82 টাকা বিক্রি হয়েছে, তাতে 18 টাকা 20 টাকা 15 টাকা কমছে।
হুম, প্রায় 18 টাকা লস। হুম,
কিন্তু এই মাইট দিয়ে সব খাইছে যারা বর্ডার থেকে কিনে আনছে তারা, হ্যাঁ তারা একদম ধ্বংস হয়ে গেছে 3-4 দিনে।
তারা মানে যারা হুম হুম
কিন্তু এখন তো কেউ দেখার নেই যে একটা মাল বর্ডারে 90 95 98 টাকা কিনে নিয়ে আসছে, সেই মালটা এখানে 100-র উপরে পড়তে পড়ছে।
কিছু হুম হুম
আজকে কালকে এই মাল বিক্রি হয়েছে 80-82 টাকা, এইসব মালগুলো 95 কেনা 80 82 85 টাকা বিক্রি হয়েছে।
হুম হুম
তো যারা বর্ডার দিয়ে কিনে আনছে তারাই ধরা।
হুম হুম অনেক টাকা লস। হুম হুম
আমরা তো আড়তদারি পাই, আমাদের লাভও নাই লোকসানও নেই, কমিশন আছে এই, কিন্তু এটা হলো বড় সবচেয়ে বড় সমস্যা।
হুম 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 হুম। আচ্ছা, এই কয়দিন আগে শুনলাম বর্ডার বন্ধ, এটা কি গুজব ছিল নাকি?
বর্ডারে ওরা মাল দেবে না, এটা গুজব না, এটা মমতা তো সারা বিশ্বে ছাড়াই গেছে, তাই মাল মিডিয়া নিজেই বলছে যে মাল দিবে না।
এটা মানে মিডিয়াই বলছে।
তারপরে যেভাবে হোক যেগুলো লাইনে ছিল ওগুলো দিছে, কারণ সামনে দেবে কিনা তা বলা যায় না।
হুম হুম এখন সামনে
সামনে না দিলেও সমস্যা নেই, আমাদের দেশি মালটা উঠবে, কিন্তু মুড়ি কেটে উঠলে হইবে কি, দেশি লোক আরো ভয়ঙ্কর।
মুড়ি কাটাটা। হুম হুম হুম
দেশি এলারা পারলে 150 টাকা কেজি বেচবে যদি মাল না থাকে।
মানে সুযোগের সদ্ব্যবহার।
বাইরে মালটা থাকলে দেখা গেছে মুষ্টিময় পাবে, দেশি এলাও পয়সা পাবে, ওরাও পাবে, সবাই মিললে পাবে।
হুম হুম হুম
আর যদি একটা সাইড অফ হয়ে যায় তা দেশি হাটে গেলে কেউ মাল কিনতে পারবে না, দাম বেশি থাকবে, খালি বাড়াইতেই থাকবে, তখন আরো সমস্যা।
হুম হুম দাম বেশি থাকবে, আবার অতিরিক্ত যদি ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি হয় ভাই, তাহলে তো আবার মুড়ি কাটাটা ভালো,
অতিরিক্ত আমদানি হওয়ার প্রশ্নই আসে না, কারণ অতিরিক্ত তাদের দেশ না চালাই আমাদের দেশে দিবে না, তাদের সংকট আছে,
তাদেরও তো সংকট আছে। তারপর ওখানেও দাম বেশি ওখানে।
ওখানেও দাম বেশি, হয়তো ও পর্তায় ছাড়া কেউ মাল দিবে না।
হুম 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 এই অবস্থা। আসবে, কম আসতে পারে,
এলসি যেরকম দেবে মুষ্টিমেয় আসতে পারে, পর্তায় না হলে ওইভাবে চলবে আর কি।
মোটামুটি এরকম দিতে পারে। আলুর দাম কি কমছে?
আলুর দাম একটু কমছে, পুরানো আলুর দাম তুলনামূলক একটু কমছে। ইন্ডিয়ান মালটা যেমন 65 66 ভালোটা ছিল, ওইটা আজকে 62 63, 2-3 টাকা কমছে আলুর দাম।
2-3 টাকা কমছে। আচ্ছা, আমরা একটু এখান থেকে দেখি যে কেমন দাম আজকে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন,
এখান থেকে দেখতে দেখতে পিছে সামনে যায়, একদম পিছে আছে। এগুলো কত করে?
হ্যাঁ
ভাই?
ওইটা 82 টাকা, ওইটা হলো 86 টাকা।
পিসে না, এটা একদম পিসে আছে। এইগুলো কত করে? এইগুলা
এগুলা 82 83 টাকা।
এইটা হইছে 82 83 টাকা। এটা কোথার? এটা
এটা ওই সাউথের মালই, ইন্ডিয়ান মালই, ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান সাউথের মাল না, 82 83 টাকা।
হ্যাঁ, আর মাঝখানেটা 88 88 87 88 87 টাকা এইটা।
আচ্ছা, এরপরে 88 এরকমের। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পিসে আলু আছে,
হ্যাঁ, ইন্ডিয়ান আলু ওটা হলো 62 63।
এটা হইছে 62 63 টাকা এরকমের লালটা।
হ্যাঁ, লালটা। হ্যাঁ
আচ্ছা, আলুর আমদানি কেমন আছে এখন?
আছে মোটামুটি, পুরান আলুর আমদানি যে আছে যথেষ্ট খারাপ না।
মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, এখন তো খায় কম, এই তুলনায় ভালো আছে।
আমরা একটু সামনে দেখি ভাই, সামনে অনেক পেঁয়াজ আছে। এখানে এইটা কোথার? এগুলা
ওগুলো সব সাউথের মালই, এখন তো ইন্ডিয়ান এক জায়গার মালই আসে।
এগুলা সাউথের। এই সাউথের কত চলতেছে আজকে? এইটা
এইটা 87 88 চলে, এইটা 82 83 চলে।
এটা চলে 82 83। এটা একটু সাইজ ভালো আছে, এটা সাইজ ভালো, এইগুলা 82 83 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে এখানে এই যে সালার বস্তা
সালার বস্তা এগুলা 90 টাকা, 88 টাকা, 90 টাকা।
90 টাকা 88 টাকা এরকমের চলতেছে। এইটাও সাউথের।
এটা মাল ভালো। আবার নাসিকের একটা আছে, ওগুলো 80 টাকা চলে।
নাসিকেরটা কত? নাসিকেরটা চলতেছে 78 80 টাকা।
ওটা কাঁচা বেশি, হ্যাঁ, ওটা কাঁচা কাঁচা
আচ্ছা আচ্ছা। আর এখানের এইটা কি দেশি নাকি?
দেশি ফরিদপুরের
এটা দেশি কোথার? এটা ফরিদপুর। এটা কত করে বিক্রি করছেন আজকে?
95 96 94,
95 96 94 এরকম। 100-র নিচে, 100-র নিচেই আছে দেশি পেঁয়াজ।
100-র নিচে আসছে।
আচ্ছা, এটা মানে এরপরও কি কম চলতেছে?
হ্যাঁ
মানে এখনো কম চলতেছে? এটা কমই চলে।
হ্যাঁ, এটা কমই চলে। পাবনাটা ভালো চলে, পাবনাটা 100 টাকা, 98 টাকা, 102 টাকা, 3 টাকা।
এইটা পাবনারটা 100 টাকা করে। আচ্ছা, আর এইটা মুন্সিগঞ্জের আলু, মুন্সিগঞ্জেরটা কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 62 62 63।
62 63 টাকা এইটা। আচ্ছা, এখানে এখানে ডিসপ্লে করা আছে, এইটা কোথার? এইটা
হ্যাঁ,
হুম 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 এইটা মুন্সিগঞ্জের।
এইটা, হ্যাঁ, ওটা মুন্সিগঞ্জেরই।
আচ্ছা, এটাও 62 63 টাকা করে এইটা আজকে। আচ্ছা,
না, ওটা 64, ওটা 65।
এটা হইছে 65 টাকা করে, 64 65 টাকা করে এইটা।
আর 64 65।
আচ্ছা, এরপরে আছে এখানে কিছু আছে, এইগুলা কত করে আলু? এইটাও সেম এক নাকি?
আর ওটা ইন্ডিয়ান, কিন্তু ওটা ভালো ডায়মন্ড, ওটা আসছে 62 63।
ইন্ডিয়ানটা কত করে? এইটা হইছে 62 63 টাকা করে এইটা।
জি জি জি।
আচ্ছা, 62 63 টাকা এইটা আজকে। আচ্ছা, বসেন আপনি ভাই, বসেন, বসে খান, বসেন এই জায়গাতে বসেন। হ্যাঁ, এখানে আছে আপনার চায়না রসুন আছে।
হ্যাঁ, চায়না, চায়না আজকে 8 টাকা রেট দিচ্ছে, 7 টাকা 8 টাকা।
চায়নাটা কত করে? 205। ও, এটা 3 টাকা বাড়ছে, 208 টাকা।
চায়না রসুনটা বাড়ছে,
চায়নাটা একটু বাড়ছে। আচ্ছা, এরপরে এখানে আছে এইটা সেম একই দাম।
এটা 4 টাকা 3 টাকা।
ও, এটা একটু আনহোয়াইট না, এটা হোয়াইট সাদা কম, 2 দিন আগের।
এটা একটু 2 দিন আগের মাল।
এটা হচ্ছে 204 টাকা করে। আর এই দেশিটা কত করে? এটা
দেশি 190 95।
190 95 টাকা এরকমের। আচ্ছা, এরপরে আলু এইটা ইন্ডিয়ানটা না এইটা?
ওই পিসে যেটা দেখলেন ওইটাই।
ও, এইটাই, এইটা কত বিক্রি করতেছেন?
ওটা 62-63।
62-63 টাকা এরকমের বিক্রি করতেছেন আজকে। আচ্ছা, তো দাম অনেক কম আজকে দেখতে পাচ্ছি, যেটা বিক্রি কেমন হইতেছে আজকে, পাইকার কেমন আসতেছে?
সকালে টুকটুক ছিল, এখন তো নাই, একদম বসে আছে।
এখন কিছুটা কম। আচ্ছা, এখন কিছুটা কম আছে।
কিন্তু আলুর কাস্টমার কম, আলু নতুন আলু উঠছে তো, পুরানো আলুটা খায় কম,
নূতন আলু তো ইন্ডিয়ানটা উঠছে না, না দেশিটা উঠছে?
ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা উঠছে। আচ্ছা, ইন্ডিয়ানটা মনে হয় 70-72 টাকা 75 টাকার ভিতরে আছে, এরকমের আছে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে পাবনার পেঁয়াজটা 100 টাকার ভিতরে আছে, যেটা পাবনা দেশিটা 100-র উপরে না, ওইটা 100-র উপরে আছে।
না 100-র উপরে আছে।
এখন মুড়ি কাটা পেঁয়াজ আসতে আসতে আরো কতদিন লাগবে?
এই এক সপ্তাহের ভিতরে টুকটুক আইসে পড়বে।
এক সপ্তাহ।
আগামী সপ্তাহে টুকটাক থাকবে মার্কেটে।
এক সপ্তাহের ভিতরে মোটামুটি থাকবে।
হ্যাঁ,
এবছর দাম কেমন হইতে পারে? 80 টাকার নিচে থাকবে না বেশিও থাকতে পারে?
এবছর ওইগুলো বলা যাবে না, আমদানির উপর নির্ভর করে।
ওটা বলা যাচ্ছে না যে কেমন থাকে। হুম হুম ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি মোটামুটি হইলে মোটামুটি দাম পাবে, নিয়ন্ত্রণে থাকবে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ থাকবে, বেশি আমদানি হলে কমবে।
হুম হুম এই হচ্ছে অবস্থা। তো আপনাদের শপের নাম হচ্ছে সদর বিতান।
হ্যাঁ, ওই যে মেসার সদর বিতান, ওখানে সব নাম্বার আছে।
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে মেসার্স সদর বিতান, ঢাকা শ্যামবাজার। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন। যাদের পেঁয়াজ দরকার সকলে এখানে আসতে পারেন। পাইকারি দামে পেঁয়াজ, আলু, রসুনগুলো কিন্তু এখানে পাবেন। তো যাদের যাদের দরকার সকলে এখানে আসবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চা খাবে না?
আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন সকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
90 88।